গাইস, একটা ভিডিও দেখলাম এখনই, একটা ভাইয়ের 50,000 টাকা নিয়ে গেছে একটা ফ্রডে, ঠিক আছে? তো ঘটনা কিন্তু সত্যি। কেন বলতেছি, এক সপ্তাহ আগে আমার বন্ধুর সাথে এরকম ঘটনা হয়েছে। তো তখন আমি এতটা গুরুত্ব দিছি না, এই জন্য ভিডিও মিডিও বানাইছি না। এখন এই ভাইয়ের সাথে যখন হয়েছে তখন আমার মনে হয় যে না, একটা ভিডিও বানানো দরকার, সবাইকে সতর্ক করে দেওয়া দরকার। একটা ফ্রড চক্র বের হয়েছে হোয়াটসঅ্যাপে, আমি বিস্তারিত খুলে বলি, আপনারা শোনেন, ভিডিওটা দেখেন, কাজে দিবে। আর সবাই একটু বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা, ঠিক আছে? মনে করেন যে আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড হইব, অ্যাড হওয়ার পরে আপনার সাথে সুন্দর সুন্দর কথা বলবো, আর এমনভাবে কথা বলবো যে আপনারা চিনে, আপনারা জানে, সব বিস্তারিত বলবে, আপনার নাম, আপনার বাড়ি কোথায়, দেশের বাড়ি, বাসা কোন জায়গা, কি না কি, আপনার ফ্রেন্ডের নাম, এরকম কিছু বলবে। কিছু বিস্তারিত বলার পর বলবো, ভাই আমি খুব বিপদে আছি। আমার ফ্রেন্ডের সাথে যেরকমভাবে হয়েছে, ওনাকে বলছে যে ভাই আমি অনেক বিপদে আছি, আমার ভাবি অপারেশন করতে হবে, আমি তো ভাঙ্গা রিসোর্টে থাকি, তো এখান থেকে টাকা পাঠানোর খুব সমস্যা, তো যে টাকা পাঠাইতো সে দেশে চলে গেছে, বিকাশ করার জায়গা নাই, আমি আপনারে অ্যাকাউন্টে ট্রান্সফার করতেছি কিছু টাকা, আপনি বাংলাদেশ পাঠায় দেন। তো আমার ফ্রেন্ড বলছে আচ্ছা ওকে, আপনি যখন আমার দেশি মানুষ, দেন পাঠায় দেন, সমস্যা নাই। তো আমার ফ্রেন্ড আমার কাছে আসছে, কয় ইয়া একটা অ্যাকাউন্ট নাম্বার দেন, আমার কিছু টাকা নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, একটা দিবার কাছে ফোন দিলাম, দিয়া বললাম যে ইনকে অ্যাকাউন্ট নাম্বারটায় কিছু টাকা নিয়ে আসতেছি। কচ্ছে আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। পরে কিছুক্ষণ পরে আছে না, নাম্বার দিছি, স্লিপ পাঠায় দিছে, স্লিপ পাঠায় দিছে। পরে আমার ফ্রেন্ড কইতেছে তাহলে টাকা পাঠায় দিই। আমি বলছি খারাপ, আগে অ্যাকাউন্টটা চেক দিই। পরে তাই দিবার কাছে ফোন দিয়ে অ্যাকাউন্ট চেক দিছি, কয় আমার কাছে এখনো টাকা ঢুকছে না। এরকম দুই তিনবার চেক দিছি, ঢুকছে না। দুই তিনবার হে বলতেছে ভালো করে চেক দেন ভাইয়া, আর খালি ফোন দিতেছে, কয় তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, এরকমভাবে, ঠিক আছে। পরে একটু পরে যখন আবার ফোন দিছি যে ভাই টাকা তো ভয়েস করছি, টাকা ঢুকছে না। পরে ফোন দিতেছি, ফোন ধরে না, টাকা ঢোকে না। পরে আমরা বলছি আপনার নাম্বার দেন, পরে নাম্বার দিছে, নাম্বারে ফোন দিছি, ফোন ঢোকে না, নাম্বারও ফেক, ঠিক আছে। পরে তার কাছে আবার ফোন দিছি, দেখি আস্তে আস্তে সে সব কিছু ডিলিট করা, ভয়েস ময়েস ডিলিট করা, পরে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারও ডিলিট করা, সে চলে গেছে। তখন আমরা আর তারে ধরতে পারছি না। তখন আমি ভিডিওটা বানামু, কিন্তু এতটা গুরুত্ব দিছি না। তবে একজন তো অলরেডি ফাঁসে গেছে। সবাইকে বলতেছি সবাই একটু সাবধানে থাকেন। এই হোয়াটসঅ্যাপ একটা চক্র বের হয়েছে, হোয়াটসঅ্যাপে এরকম ফ্রড টাকা নিতেছে, তো সবাই একটু সাবধানে থাকেন। এত কষ্টের টাকা যদি মানুষ ফ্রডগিরি করে নিয়ে যায়, তো এটা কিন্তু কষ্ট সহ্য করা যাবে না, ঠিক আছে? সবাই একটু সাবধানে থাকেন।